জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোট আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, শিক্ষকবৃন্দ এবং গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ এবং এই লড়াকু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বিপ্লবী অভিবাদন জানাচ্ছি। আসলে ঐক্য খুব জরুরি জিনিস, ঐক্য আমরা চাই। তাহলে ঐক্য কেন দরকার পড়ে এবং বিভাজন কেন হয়, সেই বিষয়ে আমি খুব লম্বা বলবো না, আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না। আমি দুটো তিনটা পয়েন্ট বলে আমি আমার কথা শেষ করব। দেখুন, এটা বিজয়ের মাস। ৭১, ৫২, ৬৯, ২৪, ৯০, একটা ইতিহাসের তো একটা ধারাবাহিকতা আছে, এগুলো আমাদের গর্বের ব্যাপার। এবং ইতিহাস এমনই নির্মম, ইতিহাস থেকে শাসকরা শিক্ষা নেয় না, শোষিত জনগণ ইতিহাস সবসময় মনে রাখে। আইয়ুবের কাছ থেকে এরশাদ শিক্ষা নেয়, আইয়ুবের থেকেও ভয়ঙ্কর পরিণত হয়েছে, জেলে গিয়ে এরশাদ তাও জেলে গিয়ে থাকতে পেরেছে। কিন্তু এখানে দেখুন, হাসিনা আইয়ুব বা এরশাদের কাছ থেকে শিক্ষা নেয় নাই, তাকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে। তো এই যে ইতিহাসের যে নির্মম পরিণতি, এই শাসকরা এটা চায় না। শাসকরা যারা যারা শাসক দল, তারাও চায় না যে লড়াইয়ের চেতনা মানুষের মধ্যে জাগরুক থাকুক। ২৪ তো আমাদের কাছে একটা উদাহরণ, ২৪ তো আমাদের কাছে একটা ঐক্যের প্রতীক। তাহলে সেই ঐক্যের ফাটলটা ধরলো কোথায়? এখানে হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন, উনি চলে গিয়েছেন। আমি ভাবছি উনি, আমি জানতাম উনি আসবেন, আমি বলতাম প্রকাশ্যই, বা এখানে অন্যান্য সংগঠনের কেন্দ্রীয় নেতারাও আছেন, তারাও বলতে পারবেন। আমি আমাদের সংগঠনের তরফ থেকে আমি বলতে পারি যে আমরা এই অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী একটা ছাত্র সংগঠন। এখানে আমাদের ছাত্র সংগঠনের ভূমিকা আপনারা জানেন, আমি সে বিষয়ে বলবো না। দেখুন, ৮ আগস্টের পর ৯ আগস্ট সমস্ত ছাত্র সংগঠনগুলোকে ডাকা হলো। টিএসসিতে আমরা এই বর্তমান সরকারের যে ছাত্র প্রতিনিধি দুইজন উপদেষ্টা, তারাও ছিলেন ওই বৈঠকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার নেতৃত্বে আমরা এই গণ অভ্যুত্থানে সবাই মিলে দল, মত, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সব পরিচয় ভুলে অংশগ্রহণ করেছি। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে আমাদের ডাকা হলো, আমরা গেলাম সেই মিটিংয়ে। মিটিংয়ে যাওয়ার পর সিদ্ধান্ত হলো যে সংগঠনগুলোর হচ্ছে অংশগ্রহণ বাড়ানো হবে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম তারা এটাকে এই প্ল্যাটফর্মের কমিটি করলো, মানে নানান সিদ্ধান্ত নিল, সেগুলোর সাথে আমরা বলতে পারি আমরা যুক্ত না, এখানে কেন্দ্রীয় নেতারা যারা আছেন তারাও বলতে পারবেন, তারা যদি বলতে পারেন তাদের নিতে বলবো। তাহলে এই যে একটা দিক আমরা দেখলাম, তারপর আমরা দেখলাম বিভাজন শুরু হলো, মাজার ভাঙ্গা শুরু হলো, পাহাড়ে আক্রমণ হলো, নারী বিদ্বেষী নানান বক্তব্য প্রচার হলো। আমি আজকে এই সমাবেশে নারীদের উপস্থিতি খুব দেখছি না, অথচ এই জুলাই গণ অভ্যুত্থানে নারীদের একটা বিরাট ভূমিকা ছিল, তাদের উপর আক্রমণ নামানো হলো। এরপরে আমরা দেখলাম যে এই যে সাম্প্রদায়িক উস্কানি, দেখুন আমাদের দেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ অতীতেও ছিল, এখনো আছে, কিন্তু এইভাবে যে একটা নির্লজ্জভাবে যে একটা এই যে এখন যেভাবে শুরু হয়েছে, আমাদের অনৈক্য তৈরি করে, আমাদের মধ্যে বিভাজন তৈরি করে। দেখুন ভারতবর্ষের যে শাসক গোষ্ঠী, যে উগ্র হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠী, তাদের যে চক্রান্ত এবং আমাদের দেশে যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করতে চান, তাদের উভয়কে এই যে ভারত, চীন, আমেরিকা, এই যে সাম্রাজ্যবাদী দেশসমূহ, তারা তাদেরকে কাজে লাগাতে চান, তাদেরকে ফাঁদে ফেলতে চান। এইটা যদি আমরা না বুঝি তাহলে তাদের চক্রান্তে আমরা কিন্তু বিভ্রান্ত হব। দেখুন বন্ধুগণ, চক্রান্ত থেমে নেই। গতকালও শেখ হাসিনা পতিত নামটা উচ্চারণ করতে ঘৃণাবোধ হয়, খুনি একটা, সে গতকালও বলেছে, আমেরিকান একটা চ্যানেলে বলেছে বাংলাদেশে গণহত্যা চলেছে, এবং ভারতীয় মিডিয়া যেভাবে নির্লজ্জ প্রচার দিচ্ছে এখানে গণহত্যা চলছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই যে এই যে বিভাজন, এই যে অনৈক্য, তার সামনে আপনারা আজকে দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছেন। এই দিল্লি না ঢাকা স্লোগানের যিনি উদ্গাতা মাওলানা ভাসানী, তার যে লড়াই, তার যে চেতনা আমাদের ঐক্যের প্রতীক হতে পারে। মাওলানা ভাসানী ওই ৭১ সালে দেশ যখন স্বাধীন হলো, তারপরে ভারতীয় সেনাবাহিনী আমাদের দেশ ছেড়ে যাননি, ফারাক্কার পানি দেননি। তখন মাওলানা ভাসানী বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করেছিলেন যে পিন্ডির গোলামির জিঞ্জির, মানে রাওয়ালপিন্ডি পাকিস্তানের, যে পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব করার জন্য নয়। তাহলে আজকের দিনে ছাত্র সমাজ এই মঞ্চে দাঁড়িয়ে যে আমাদের পূর্বসূরীদের লড়াই, সেই লড়াইয়ের শপথ থেকে বলতে চাই যে আমরা দাসত্ব করার জন্য লড়ি নাই, আমরা ৭১-এর জান দেই নাই দাসত্ব করার জন্য, ৯০-এ আমাদের রক্ত ঝরে নাই এই দাসত্ব গোলামি মানার জন্য। আমাদের যে মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যে ন্যায় বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা, সেই মানবিক মর্যাদার জন্য আমরা লড়েছি। ফলে মুক্তিযুদ্ধকে যারা বাপদাদার সম্পত্তি বানিয়েছিলেন বিগত সময়ে, কথায় কথায় কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কে বিপক্ষের শক্তি করে যে বিভাজন তৈরি করেছিলেন, আজকে ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আপনারা যারা বিভাজনের রাজনীতি চান, যারা সাম্প্রদায়িকতার রাজনীতি চান, তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিখুন। এটা লালনের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা। এই বাংলায় এই যে আজকে বৈষম্যর বিরুদ্ধে এত বড় লড়াই হলো, এই যে আমাদের এখানে সাজিদ, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একটা জিনিস ভাবুন, যেভাবে হিন্দু মুসলমান বিভাজন তৈরি করা হচ্ছে, এই গণ অভ্যুত্থানে কি হৃদয়চন্দ্র তারুয়া শহীদ হয় নাই? এই গণ অভ্যুত্থানে কি ওই রুদ্র সেন শহীদ হয় নাই? তাহলে তো আমরা বিভাজন ভুলে গিয়ে একটা ঐক্যবদ্ধ লড়াই করেছি। ফলে বন্ধুগণ, আমরা ঐক্য চাই, সেই ঐক্যের আমাদের কাছে মানে আছে। একটা উগ্রতা দিয়ে আর এক ধরনের উগ্রতাকে মোকাবেলা করা যায় না, সাম্প্রদায়িকতাকে সাম্প্রদায়িকতা দিয়ে মোকাবেলা করা যায় না, গণতান্ত্রিক মনমানসিকতা দিয়ে, সহনশীলতা দিয়ে। আজকে আমাদেরকে বুঝতে হবে, যেভাবে মব তৈরি করা হচ্ছে, ইনস্টিটিউশন ইনস্টিটিউশন বিভাজন তৈরি করা হচ্ছে, এই কি ক্ষত দেখুন, এখানে সরস্বতী কলেজের ছাত্ররা গেছে ওই ডেমরায়, ডেমরার ছাত্ররা এসছে এখানে। তাহলে আজকে এইভাবে যে আমাদের যে ঐক্যবদ্ধ জায়গাটা ছিল, গণ অভ্যুত্থানে আমরা যেভাবে গুলির মুখে দাঁড়িয়েছি, সেই ঐক্য আমাদের তৈরি করতে হবে। আমি আমার বক্তব্য, আমি মাওলানা ভাসানীর একটা কথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। মাওলানা ভাসানী বলেছিলেন যে হিন্দুর ক্ষুধা, মুসলমানের ক্ষুধা, খ্রিস্টানের ক্ষুধা একই রকম। শোষক এবং জালেমের কোনো ধর্ম নাই, মজলুমের কোনো ধর্ম নাই। জালেম হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সাদা চামড়ার হোক আর কালো চামড়ার হোক, সব শোষকেই শোষক। বন্ধুগণ, এইভাবে জালেম এবং মজলুমের পার্থক্য বুঝতে হবে, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে হবে। আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, যে সাম্যের যে চেতনা, ন্যায় বিচারের যে চেতনা, যে মানবিক মর্যাদার যে চেতনা, 24-এর গণ অভ্যুত্থান যেটা আমাকে বললো বৈষম্য বিরোধী আন্দোলনের যে চেতনা, সেই চেতনার ভিত্তিতে আমরা লড়বো। আমাদের দেশে এখনো এই যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখুন কি দুঃখজনক ঘটনা, বিচারের প্রক্রিয়া এখনো সঠিকভাবে শুরু হয় নাই। আজকে যে আহতরা, তারা 13 ঘন্টা হচ্ছে রাজপথে অবস্থান করছে। একটা যে কোনো মানুষ বুঝতে পারে যে অভ্যুত্থান পরবর্তী সরকারের করণীয় কি থাকে। তাহলে যারা সরকারে বসেছেন অভ্যুত্থানের ফসল হিসাবে, তাদেরকেও আমি বলবো যে আপনাদের প্রমাণ করতে হবে যে আপনারা অভ্যুত্থানের পক্ষের সরকার নাকি বিপক্ষের সরকার। আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে। আপনারা যা করেছেন সেটা দিয়ে এখনো প্রমাণ হয় নাই যে আপনারা অভ্যুত্থানের পক্ষের সরকার। বিচারিক প্রক্রিয়া যেভাবে শুরু করেছেন সেটা দিয়ে এটা প্রমাণ হয় না। আহত নিহতদের চিকিৎসা ঠিক মতো করেন নাই, পুনর্বাসন ঠিক মতো করেন নাই, আহত নিহতদের তালিকা দেন নাই। তাহলে যেগুলো আপনাদের প্রধান এজেন্ডায় থাকার কথা ছিল সেগুলো আপনারা করেন নাই। তো ফলে আমরা ঐক্য চাই এবং আজকে সেই ঐক্যের ভিত্তি হবে যে ভারত, এখানে হাসনাত আব্দুল্লাহ বলে গেছেন যে ভারত হিন্দু মুসলমানের এটা দ্বন্দ্ব না। আজকে ভারত বিরোধিতার মানে আমাদেরকে বুঝতে হবে যে ভারত বিরোধিতার মানে আমি তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই, ভারত বিরোধিতার মানে আমি ফেনী পানির ন্যায্য হিস্সা চাই, ভারত বিরোধিতার মানে আমি ওই যে রামপালে তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে তার বাতিল চাই। ভারত বিরোধিতার মানে হচ্ছে আমি আমার বোন ফেলানির হত্যার বিচার চাই। ভারত বিরোধিতার মানে হচ্ছে আমার কাছে ওই আদানি আম্বানির সাথে যে অসম গোপন চুক্তি করেছেন, সেই অসম গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে বাতিল করতে হবে। দেখুন, ভারতের শাসক গোষ্ঠী এবং ভারতের জনগণের মধ্যে পার্থক্য রয়েছে। এখানে আমাদের দেশে যেমন আমি পতাকা পোড়ানোকেও সমর্থন করি না, তেমনি ওই যে ভারতে আমাদের বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেটাকেও আমি সমর্থন করি না। এবং মমতা ব্যানার্জি সরকার যে বিধানসভায় বসে একটা স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন সার্বভৌম দেশে শান্তি মিশন পাঠানোর যে প্রস্তাব দিয়েছে, সেটাকেও আমি ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। ফলে বন্ধুগণ, এইভাবে একটা বিষয়কে বুঝবেন, আমরা সেইভাবে লড়বো। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমি হয়তো বা কিছুটা সময় বেশি নিয়ে নিলাম, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।